ডিপোজিট করেছেন, ডিপোজিট করার পরে deposit rejected, হ্যাঁ মেলবেটে। তো ভিডিওতে যেহেতু ক্লিক করছেন, ভিডিওটি যেহেতু দেখতেছেন, তাহলে আমি আপনাকে বলতেছি আপনি 100% সমাধান পাবেন, মানে আপনি আপনার টাকা আপনি ব্যাক পাবেন, সেটাই হচ্ছে 100% গ্যারান্টেড এবং রিয়েলিটি। তো এখন টাকা ব্যাক পাওয়ার জন্য আপনার কি করতে হবে, যেহেতু আপনার রিজেক্টেড হয়ে গেছে। deposit rejected মূলত তিন ধরনের কারণে হয়, এর মধ্যে ভুল আমাদেরও থাকে, তাদেরও থাকে। তো যেমন ধরেন এক নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি ডিপোজিট করছেন, তাদের নাম্বার কপি করে টাকা পাঠিয়েছেন, টাকা পাঠিয়ে মানে সাবমিট করবেন, ওই সময় এসে দেখতেছেন তাদের নাম্বার চেঞ্জ হয়ে গেছে, এটা একটা। আরেকটা যেটা, সেটা হচ্ছে আপনি ডিপোজিট করছেন, সব কিছু সঠিক মতো সাবমিট দিয়েছেন, সবই ঠিকঠাকই আছে, তারপরেও তারা আপনার ডিপোজিটটা রিজেক্টেড করে দিয়েছে। তারপর দুইটা গেটও সেটা। তিন নাম্বারটা যেটা, সেটা হচ্ছে এটা মূলত আপনার আমারই ভুল। যেমন ধরেন আপনি টাকা পাঠিয়েছেন হচ্ছে 10,000, হ্যাঁ কথার কথা বললাম, কিন্তু ওইখানে অটোমেটিক সিলেক্ট থাকে কিন্তু 500 Amount. আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেটাও দিয়েছেন, ট্রানজ্যাকশন আইডিও সঠিক দিয়েছেন, কিন্তু আপনি ভুল করলেন কি, ওই যে নাম্বারটা অ্যামাউন্টটা 500 সিলেক্ট থাকে সেটা চেঞ্জ করেন নাই, মানে আপনি টাকা পাঠিয়েছেন 10,000, সে 10,000 অ্যামাউন্টটা দেন নাই, ওই 500টাই সিলেক্ট আছে, কিন্তু সাবমিট করে দিয়েছেন। অনেকে আছে যে অনেক এজেন্টে মানে করে কি ওই 500 টাকাই দিয়েছে আপনাকে, 500 টাকা ডিপোজিট করে দিয়েছে, কিন্তু আপনি টাকা পাঠিয়েছেন 10,000। আবার অনেক সময় দেখা যায় যে টোটালটাই রিজেক্টেড করে দিয়েছে, একটা টাকা আপনাকে দেয় নাই। তো এই তিনটা সমস্যারই সমাধান মূলত সেমভাবেই করতে হয়, এক নিয়ম একটাই, হ্যাঁ নিয়ম একটাই, এবং আরও কিছু প্রসেস আছে, তাদের সাথে আপনি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন, বাংলায় কথা বলতে পারবেন। এটা কিন্তু লাইভ ছাড়ে না, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাদের হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি যোগাযোগ করে এবং 5 থেকে 15 মিনিটের মধ্যে আপনি সরাসরি যোগাযোগ করে আপনার ব্যালেন্সটা আপনি নিয়ে নিতে পারবেন। তো মেলবেটে এই জিনিসটা হচ্ছে সবচাইতে ফ্যান্টাস্টিক একটা জিনিস, আমার মানে খুব গ্রেটফুল এবং খুবই ভালো লাগছে, যেটা কিন্তু 1xBet-এর নাই। 1xBet-এর শুরুতে ছিল, কিন্তু 2 বছর আগে ছিল, কিন্তু এখন নাই, যেটা মেলবেটের আছে। মেলবেটের লাইভ হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি সমাধান করা যায়। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে, আমি প্রথমে দেখাচ্ছি কীভাবে ইমেল করে সমাধান করবেন। আমি ইমেলে চলে গেলাম, তো আমি ইমেলে আসলাম। ইমেল আসার পর এখন কম্পোজে ক্লিক করলাম। কম্পোজে ক্লিক করার পর এখানে প্রথমে আপনি যেখানে ইমেল করবেন তাদের ইমেলটা দিতে হবে। আমি এখানে দিচ্ছি ইনফো। তো প্রথমে এখানে টুতে আপনি তাদের ইমেলটা দিবেন info-en@melbet.com এটা। তারপরে সাবজেক্ট লিখবেন deposit problem. Deposit problem লেখার পরে এখানে বিকাশ, রকেট, নগদ, তো আপনি যেটার মাধ্যমে টাকা পাঠিয়েছেন সেটা দিবেন। তো আমি এখানে টাকা পাঠাইছি হচ্ছে নগদের মাধ্যমে, নগদ। তো আমি এখানে সাবজেক্টে লিখলাম deposit problem Nagad BDT currency. তো আপনি যদি বিকাশ দিয়ে করে থাকেন তাহলে এখানে নগদের জায়গায় বিকাশ দিবেন, আর রকেট হলে রকেট দিবেন, ঠিক আছে। তারপরে এখানে মেসেজটা লিখতে হবে, তাদেরকে তো একটা মেসেজ লিখতে হবে, তাই না?
তো আমার কাছে লেখা আছে অলরেডি, আমি কপি করে রাখছি, জাস্ট আমি এখানে পেস্ট করে দেবো। আমার কাছে কপি করা ছিল তাই আমি এখানে পেস্ট করে দিলাম। তো আপনারা এভাবে পেস্ট করে দিতে পারবেন। আমি ভিডিওর নিচে এই লেখাগুলো ভিডিওর নিচে ডিসক্রিপশনও দিয়ে দেবো এবং প্রথম কমেন্টও দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো। কোন ইমেল করবেন ইমেলটাও দিয়ে দেবো, সাবজেক্টও দিয়ে দেবো, সব ইমেল ভিডিওর নিচে দিয়ে দেবো। এখান থেকে আপনারা কপি করে নিয়ে নিতে পারবেন। তো এবার আসি 1 নাম্বার। এখানে হচ্ছে 1, এখানে নাম্বার ওয়ানে হচ্ছে BDT wallet User ID বা Gaming ID. এটা আপনার অ্যাকাউন্টের User ID, মানে যেটা দিয়ে আপনি লগ ইন করেন সেটা। তো আমি আমার অ্যাকাউন্টের ইউজার আইডিটা দিলাম এখানে। তো আপনার যে আইডিটা, আপনার ইউজার আইডিটা আপনি এখানে দিবেন। তো অনেকের আছে আবার ইউএসডি কারেন্সি এবং বিডিটি কারেন্সি, আপনার বিডিটি যে কারেন্সিটা আছে সেটা সেই আইডিটা দেবেন, মানে যেটা দিয়ে আপনি লগ ইন করেন বিডিটি। তো আপনার অ্যাকাউন্টের আইডিটা এখানে দেবেন, আপনার অ্যাকাউন্টের ইউজার আইডিটা আর কি, যেটা দিয়ে আপনার বিডিটি ডিপোজিট করেন সেই আইডিটা এখানে দিবেন। এবার হচ্ছে 2 নাম্বারে হচ্ছে Transaction ID. তো এখানে আবার আরেকটি প্রশ্ন করতে পারেন, অনেকে আছে ইউএসডি কারেন্সি ইউজ করেন, আবার অনেকে বিডিটি, মানে একই অ্যাকাউন্ট থেকে ইউএসডি বিডিটি দুটোটা ইউজ করেন। তো এখানে আপনার ইউএসডি আইডি দিলে হবে না, এখানে আপনার বিডিটি আইডিটাই দিতে হবে, কারণ বাংলা টাকার জন্য আপনি বাংলা টাকার জন্য ডিপোজিট করছেন। 2 নাম্বার হচ্ছে Transaction ID. Transaction ID এখানে আপনি লিখে দেবেন। ট্রানজ্যাকশান আইডিটা আপনি যদি টাকা পাঠান বিকাশ, রকেট, নগদ যেটা দিয়ে পাঠিয়েছেন সেটা দিবেন। তো আমি এখানে সবগুলো বড় হাতে দিচ্ছি, নগদ। আমি এখানে টাকা পাঠিয়েছি হচ্ছে নগদ। তো নগদ Transaction ID নগদ লিখে এখানে আপনি এবার ট্রানজ্যাকশান আইডিটা দেন। আমার ট্রানজ্যাকশান আইডিটা আমি এখানে দিচ্ছি। তো আমি ট্রানজ্যাকশান আইডিটা দিলাম। এখানে 2 নম্বরে দেখুন Transaction ID নগদ, আপনার যদি বিকাশ হয়ে থাকে বিকাশ, রকেট এভাবে লিখে তারপর এখানে ট্রানজ্যাকশান আইডিটা এখানে দিবেন। এবার হচ্ছে Client phone number. 3 নম্বরে হচ্ছে client phone number. Client phone number মানে আপনি নিজের নাম্বারটা দেবেন, যে নাম্বার দিয়ে আপনি টাকা পাঠিয়েছেন তাদেরকে সেই নাম্বারটা আর কি। এবার হচ্ছে 4 নাম্বার হচ্ছে agent phone number. Agent phone number মানে তাদের নাম্বারটা, তাদের ওয়েবসাইটের যে নাম্বারে আপনি টাকা পাঠিয়েছেন তাদেরকে সেই নাম্বারটা এখানে দিবেন। আপনি তাদেরকে যে নাম্বারে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে দিবেন, লিখে দিবেন। তারপর 5 নাম্বারে হচ্ছে date and time. Date and time মানে আপনি টাকা পাঠিয়েছেন যে তখন সময় কত, টাইম কত, সেটা এখানে দিবেন। আপনি অ্যাপসে ঢুকে দেখতে পারেন অথবা মেসেজে দেখতে পারেন আপনি যে সময় টাকা পাঠিয়েছেন তখন কত। আমি টাকা পাঠিয়েছি 7:30, সেটা হবে PM। তো আমি অ্যাপসের যে টাইমটা আছে সেটাই আমি দিচ্ছি। তারপরে সেটা হচ্ছে 2 তারিখ 10 মাস 2021। তো আমি এখন টাইমটা দিলাম, টাইম অ্যান্ড date দুইটাই একসাথে দিতে হবে, কিন্তু date সহ লিখে দেবেন। এবার হচ্ছে Amount, 6 নম্বরে হচ্ছে Amount. আপনি যত টাকা ক্যাশ আউট করেছেন ঠিক তত টাকা এখানে লিখে দেবেন। আমার প্রবলেমটা হচ্ছে 500 টাকা, 500 টাকা ক্যাশ আউট, তো 500 টাকা এখানে লিখে দিলাম, আপনার Amount আপনি লিখে দেবেন। এবার হচ্ছে স্ক্রিনশট। স্ক্রিনশটের জায়গায় এখানে অনেকে ভুল করে, স্ক্রিনশটটা কিন্তু আপনার ফুল স্ক্রিনশটটা দিতে হবে। এখন আমি এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করলাম, অ্যাটাচ ফাইল থেকে আবার ফাইলে ক্লিক করলাম। ফাইলে ক্লিক করার পরে নগদের স্ক্রিনশটটা এখান থেকে খুঁজে নিতে হবে। আমার এই যে এটা হচ্ছে টাকা পাঠিয়েছি সেটা, আর এটা হচ্ছে যে টাকা পাঠানোর পর সাকসেসফুল মেসেজ থাকে না সেটা, আর এটা হচ্ছে মেসেজ, এই যে টাকা পাঠানোর পর যে মেসেজটা আছে সেটা, এটাও সেটা। তো আমি এটা সিলেক্ট করে দিলাম এখানে।
তো এখানে আপনার কাছে যদি টাকা পাঠিয়েছেন যে মেসেজটা আসে, একটা মেসেজ আসে না, সেটাও অ্যাড করে দেবেন আর কি। সেটা তো আপনার কাছে আছে, সেটা দিতে সমস্যা কি? জাস্ট এখানে সব কিছু ডিটেলস, এই যে এটাও এটা মানে আউটস্ট্যান্ডিং, এটা রিকোয়েস্ট ওয়েবসাইটে সাবমিট করার পরে যেটা থাকে, এটা না থাকলে আপনার কোনো সমস্যা নেই, এটা দিতে হবে না। মেন যে জিনিসটা এখানে, মেন যে জিনিসটা সেটা হচ্ছে আপনার অ্যাপস থেকে স্ক্রিনশটটা দিতে হবে। তো দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক থাকলে আপনি জাস্ট এখন কী করবেন, এবার স্যান্ডে ক্লিক করে দেবেন। স্যান্ডে ক্লিক করে দেওয়ার পরে আপনার ইমেলটা তাদের কাছে পৌঁছে যাবে। তো আমি এবার আমার স্যান্ড ইমেলে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার ইমেলটা তাদের কাছে পৌঁছে গেছে, দেখুন অলরেডি, এই যে দেখুন আমার ডিটেলস সহ তাদেরকে স্ক্রিনশট সহ সব কিছু এখানে সেন্ড হয়ে গেছে। তো আমরা এখন আরেকটি ইমেল করব, আমরা জাস্ট এটা কপি করব। আমাদের যেহেতু ইমেল সব কিছু এখানে সব ডিটেলস আছে, একটা ইমেল পাঠিয়েছি ইএনএ। তো এখন কপি করলাম, কপি করার পরে আমি এখান থেকে বের হয়ে গেলাম। এবার কম্পোজ ইমেলে ক্লিক করলাম, মানে আবার নতুন করে ইমেল করতেছি। জাস্ট এখানে আমি প্রথমে একটা পেস্ট করতেছি, পেস্ট করে দিলাম। এবার সাবজেক্টে deposit problem লিখতেছি। তো সাবজেক্টে লিখলাম সেম সেম লেখার পরে এখানে একটা ইমেল আইডি, এক্সট্রা একটা ইমেল আইডি আছে যেটা আমার কাছে আছে, এটা আমি কপি করে রাখলাম। এটা কপি করলাম, এখান থেকে কপি করার পর এখানে এসে আমি পেস্ট করব, টুতে এনে এনে পেস্ট করলাম। এগুলো যদিও আমি ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে নিতে পারবেন। তো এবার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখানে জাস্ট এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে টাকা পাঠাইছি সেটার স্ক্রিনশটটা এখানে অ্যাড করতে হবে। এই যে এটা নগদের অ্যাপস থেকে, আর এটা হচ্ছে মেসেজের স্ক্রিনশটটা, আর এটা হচ্ছে যে সাকসেসফুলি মেসেজটা। তো সব কিছু দিলাম, দেওয়ার পরে এখনও জাস্ট আমি এখানে কী করব, এবার স্যান্ড ইমেলে ক্লিক করে দেবো। স্যান্ড ইমেলে ক্লিক করে দিলাম। তাহলে এখন আমি দুইটা ইমেল করলাম। তো ঠিক আছে, এটা ইন্ডিয়ান ডিপার্টমেন্ট, তারা বাংলাদেশি ডিটেলসগুলো দেখে। তাহলে আমি এখন দুইটা ইমেল করলাম। এখন আমার পেমেন্টটা আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু পেয়ে যাবো পেমেন্টটা। এখানে কিছু ট্রিক্স ইউজ করতে হয়, এক্সট্রা কিছু ট্রিক্স আছে। 48 ঘন্টার মধ্যে যদি না আসে তাহলে আপনি আবার ইমেল করবেন। এভাবে আবার যদি এরপরে 24 ঘন্টার মধ্যে যদি না আসে তাহলে আপনি আবার ইমেল করবেন। এখন আপনি এক্সট্রা এক্সট্রা তিনটা তিনটা ছয়টা ইমেল করবেন, মানে ছয়টা আলাদা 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 ইমেল দিয়ে তিনটা তিনটা ছয়টা ইমেল করবেন, ঠিক আছে। এবার আসি যে লাইভ চ্যাট, তাদের সাথে লাইভ চ্যাট হোয়াটসঅ্যাপে কীভাবে যোগাযোগ করবেন। তাদের কিন্তু অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন সরাসরি। তো আমি এখানে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আমার কাছে তাদের নাম্বারটা সেভ আছে। এখানে দেখুন, এখানে মেলবেট ফে সলিউশন নামে আমি তাদের নাম্বারটা সেভ করছি। এখন তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে প্রথমে এটা বাংলায় আপনি কথা বলতে পারবেন, এখানে আপনি সম্পূর্ণ বাংলায় তাদের সাপোর্ট পাবেন। আমি এখানে হাই হাই হ্যালো লিখছি, দেখুন এখানে দেখুন deposit problem লিখছি আমি। আমার সমস্যাটা, একটা সমস্যা হয়েছিল আমার, সেটা আমি তারা দিয়েছিলাম ডিটেলস সহ। তারা আমার কাছে আইডি চাইছিল এবং ট্রানজ্যাকশানের ডিটেলস চাইছিল। যে দেখুন আমার অ্যাকাউন্টের আইডি দিয়েছি এটা, তো প্লেয়ার আইডি দিয়েছি, কত Amount সেটা লিখে দিয়েছি, প্লেয়ার আইডি। অনেক অ্যাকাউন্টের সমাধান আমি এভাবে করেছি। দেখুন এটা হচ্ছে আরেকটা অ্যাকাউন্ট, তো এটা 2500 টাকার সমস্যা, এই যে এটা স্ক্রিনশট।
স্ক্রিনশট দিলাম। এটা আবার এরা কিন্তু আবার 1xBet মতো কড়াকড়ি না, 1xBet তো অ্যাপস থেকে স্ক্রিনশট দেওয়া লাগে, এখানে কিন্তু আপনি মেসেজ দিলেও তারা কিন্তু অ্যাকসেপ্ট করে, তারা দেখে সেটা। তারা আমার কাছ থেকে সময় নিয়েছিল, পরে বলছিল যে আধা ঘন্টার পরে ব্যালেন্সটা পাবো, পরে আধা ঘন্টা পরে ব্যালেন্স পাই নাই, আমি আবার যোগাযোগ করছি। তো এখানে দেখুন অসুবিধার জন্য দুঃখিত লিখছে। আরেকটা অ্যাকাউন্টের সমস্যা হয়েছিল আরেকজনের 500 টাকা, সেটার স্ক্রিনশট দিয়েছে, এখানে আইডি দিয়েছি। তো দেখুন এটা হচ্ছে আরেকটা অ্যাকাউন্টের সমস্যা। এভাবে আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের কাছে যোগাযোগ করতে পারবেন, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দেখুন এখনও অনলাইনে আছে। এখন ভিডিওটি করতেছে আমি রাত 4টা বেজে 27 মিনিট, কিন্তু এখনও তারা অনলাইনে আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে আপনি 15 মিনিটের মধ্যে সমাধান পেয়ে যাবেন। তো এই জিনিসটা আমাকে সবচাইতে বেশি ইমপ্রেস করছে এবং সবচাইতে বেশি ভালো লাগছে। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, তারা আপনাকে বলবে আপনার আইডি দিতে বলবে এবং টাকা দিয়েছেন যে সেটার স্ক্রিনশট দিতে বলবে, তারপর ওয়েট করতে বলবে। তো অনেক সময় সাথে সাথেই দিয়ে দেয়, অনেক সময় বলে যে 10-15 মিনিট ওয়েট করুন। 10-15 মিনিট পরে আপনার সমাধান না হলে আপনি আবার মেসেজ করবেন তাদেরকে। এটাই তো বেস্ট সাপোর্ট। আমার কাছে এই সার্ভিসটা তাদের ভালো লাগছে। আপনারা যদি ইউজ করেন তাহলে আপনাদের সবচাইতে ভালো লাগবে। তো যাদের নাম্বার প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।